এবারও পাঠ্যবই সংকট, থমকে যাচ্ছে শিক্ষার শুরু। নতুন বছর এলেও শিক্ষার্থীদের হাতে নতুন বই পৌঁছানোর নিশ্চয়তা নেই। এ দৃশ্য যেন প্রতি বছরের চেনা গল্প। এবার মাধ্যমিক স্তরের লাখো শিক্ষার্থী বছরের শুরুতে শ্রেণীকক্ষে বসবে অসম্পূর্ণ পাঠ্য বই নিয়ে। শিক্ষার যে স্বাভাবিক ছন্দ, তা শুরুতেই ভেঙে যাচ্ছে। বই না পাওয়ার ক্ষতি শুধু কয়েকটি দিন বা সপ্তাহ নয়, এতে নষ্ট হয় আগ্রহ, আত্মবিশ্বাস আর ধারাবাহিকতা। সবচেয়ে বেশি ভোগান্তিতে পড়ে গ্রাম ও প্রান্তিক এলাকার শিক্ষার্থীরা, যাদের জন্য অনলাইন পিডিএফ কোনো বাস্তব সমাধান নয়। বছরের প্রথম দিনেই শিক্ষার্থীদের হাতে বই তুলে দেওয়া কোনো বাড়তি দাবি নয়, এটি তাদের প্রাপ্য অধিকার। এই অধিকার বারবার লঙ্ঘিত হলে শিক্ষার্থীদের যে ক্ষতি হয় তা সত্যিই অপূরণীয়।